আমরা আজকে কোথায় যাচ্ছি সেটাই আপনাদেরকে জানাবো। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমরা সবাই তো একসাথে কম্পিউটার ট্রেনিং করতেছি। তো এক ভাবি আমাদের সঙ্গে কম্পিউটার ট্রেনিং করে, উনি আমাদেরকে দাওয়াত দিয়েছে। উনি নতুন বাসা কিনেছে, তো এই জন্য আমরা সেখানে যাচ্ছি। আমরা বিশ বাইশ জনের মতো যাচ্ছি ওখানে আর কি, দুইটা ভ্যানে করে যাচ্ছি। তো মেইন রোডে, মেইন রোডের অবস্থা আপনাদেরকে আর কি বলবো, এত রাস্তার অবস্থা খারাপ, রাস্তার কাজ চলতেছে তো ধুলা আর ধুলা, কি বলবো, মানে যাতায়াত করতে যে কষ্ট হয় মানুষের, এক পাশে ভালো এক পাশে খারাপ। বলতে বলতে প্রায় চলে এসেছি। আমরা খুব মজা করতে করতে যাচ্ছিলাম, যেহেতু অনেকজন একসাথে যাচ্ছি, খুবই মজা করতেছিলাম। প্রায় কাছাকাছি চলে এসেছি, সামনে আর এক দল আছে, এই তো খুব কাছাকাছি দেখেন। খুব মজা করতেছিলাম আসলে। ওদেরকে আমরা বলতেছিলাম দেখো তোমাদের পরে এসে আমরা আগেই চলে যাচ্ছি, দেখো। এই তো ওরা পিছনে হাসতেছিল সবাই, খুবই মজা হয়েছে আসলে। ভাবে নতুন বাসা কিনেছে তো, এই তো বাসার কালারটা দেখেন, প্রায় বাসার কাছে, মানে আমরা বাসার গেটে একদম। এই তো আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। আমরা একদম সোজাসুজি রান্নাঘরে চলে গিয়েছিলাম, কারণ ভাবি রান্নাঘরে ছিল তো, এই জন্য রান্না কমপ্লিট হয়নি তখনও। এই তো এটা ভাবি রান্নাঘরে দেখতেছিলাম কি করতেছিল, আসলে ভাবি রান্না কমপ্লিট হয়নি, পরে দেখি বুটের ডাল উঠাই দিছে। তো আমরা এখন সময় কাটানোর জন্য কি করি, তো লুডো খেলতে চাইছিলাম আমরা সবাই। তো ম্যাডাম বললো ঠিক আছে, তোমরা যখন লুডোই খেলবা আসো, টাকা উঠাই খেলি, যে জিতবে সে আমাদেরকে খাওয়াবে। এই বলে টাকা উঠাচ্ছিল। টাকা উঠানো শেষ হলে আমরা সবাই লুডো খেলা নিয়ে বসি। ছয়জন আমরা লুডো খেলতেছিলাম। আমরা ছয়জন বলতে বলতে ভাবি নাস্তাও দিয়ে দিয়েছে, আমরা নাস্তা খাচ্ছিলাম। ম্যাডামের এটা আমাদের সাথে লাস্ট ক্লাস ছিল, ম্যাডাম অনেক ভালো ছিল। আমাদের নতুন ম্যাডাম জয়েন করেছে, যাই হোক ম্যাডাম অনেক ভালো ছিল। আমাদের দুইটা ম্যাডামই ভালো। আমরা লুডো খেলছি সময় কাটানোর জন্য, ওইদিকে ভাবি রান্নার কাজে ব্যস্ত, আর পিছন থেকে সবাই বলতেছিল একজন যেত কেউ একজন যেত তাড়াতাড়ি, আমরা তোমাদের টাকা দিয়ে খাবো, এগুলো বলতেছিল। তারপরে আর কি আমাদের লুডো খেলা তখনও কমপ্লিট হয়নি, যার যার টাকা সে ব্যাগ নিয়ে নিয়েছে। বলতে বলতে নাস্তাও চলে আসলো, আবার ভাবি সেমাই করেছিল। এই তো সেমাই খাওয়া শেষ করে আমরা সবাই মানে সরাসরি না টেবিলে যেয়ে বসছি, খাবার টেবিলে। ভাবি অনেক আয়োজন করেছে, মাছ ভাজি, ডিম, শসা, তারপরে হচ্ছে পোলাও, মাংস, এইগুলো করেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি নতুন তো, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।